সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম অনলাইন এগ্রোভিডি পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি আধুনিক মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি তো কি সেই আধুনিক মেশিন সেই সম্পর্কে জানার আগে ভাই সাথে আমরা পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ওয়া আসসালাম জি ভাই আপনার পরিচয়টা জি অনলাইন এগ্রোভিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ খান ইসলাম জি আজকে দর্শকদের মাঝে কোন মেশিনটি আপনারা আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো কি এই মেশিনটি খুবই একটি প্রয়োজনীয় মেশিন যারা ডেয়ারি ফার্ম নিয়ে বিজনেস করছেন ছোটোখাটো উদ্যোক্তা তারা চাইলে যারা মনে করেন যে প্যাকেজিং করতে পারি না হাত দিয়ে প্যাকেজিং করতে সমস্যা হয় এই অটো মেশিনটি কিনলে খুব সহজেই দুধ প্যাকেজিং করতে পারবেন তো ওই মেশিন নিয়ে আমরা কথা বলবো মেশিনটির নাম হলো প্যাকেজিং মেশিন অটো অয়েল যে কোনো লিকুইড লিকুইড পদার্থ আপনি এটাতে প্যাকেজিং করতে পারবেন বা আপনি চাইলে যে শাক সবজির বীজ আছে চাইলে সেটাও প্যাকেট করতে পারবেন সমস্যা নেই বা চিপস অন্যান্য যে শুকনো জাতীয় খাবার চাইলে এটাতে প্যাকেজিং করা সম্ভব এই মেশিনটার যে সুবিধা হলো এটাতে আপনার দুই থেকে আড়াই কেজি লোট মানে আড়াই কেজি ওজন পর্যন্ত এটা লোট নিতে পারবে সেক্ষেত্রে আপনি চাইলে যে দুধ যদি প্যাকেজিং করতে চান সেক্ষেত্রে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত প্যাকেজিং করতে পারবেন এক প্যাকেজের ভিতরে এখানে ধরে রাখলে অটোমেটিক প্যাকেজিং হয়ে ওই দিয়ে বাইরে হয়ে যাবে আপনি সুন্দর সুন্দর মতো রোলার সিস্টেম লিপ সিস্টেম

ব্যবহার করতে হয় এটা এটা কি আমরা অবশ্যই সিস্টেম ভিতরে আমি একটা আপনাকে এখানে সমস্ত কিছু আপনি মেশিন ঠান্ডা রাখার জন্য আহ তারপরে হিট করার জন্য সমস্ত কিছু আছে এটা কুলিং আহ তারপরে আপনার পাওয়ার সমস্ত জিনিস আছে এখানে প্রিমিয়াম আছে ভিতরে গিরিস করতে হয় এক কথায় অসাধারণ মেশিন যে আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব ইজি এই মেশিনটা পরিচালনা করা জি এই মেশিনটি বাসাবাড়ির চলবে 220 ভোল্টে চলবে এটার জন্য কোনো আলাদা এক্সট্রা কোনো খরচ করতে হবে না বা লাইন নিতে হবে না যেমন যেটা আমরা মিটার বলি মিটার কিনতে মানে সেক্ষেত্রে যেহেতু বাসাবাড়ির চলবে অবশ্যই মেশিনটি খুবই একটি ভালো মেশিন এবং আধুনিক মেশিন এক কোথায় তো এটা আপনি যদি মনে করেন যে আপনার প্যাকেজ বড় প্যাকেজিং বড় করবেন সেক্ষেত্রে এটা উঠানামা করার অপশন আছে চাইলে আপনি উপরে মুভ করতে পারবেন যদি মনে করেন যে আপনার প্যাকেটটা ছোট সেক্ষেত্রে আপনি মুখ করে নিছে ডাউন করে দিতে পারবেন তো ভাইয়া দর্শক এই মেশিনটা ক্রয় করতে হলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ যে এই মেশিনটি ক্রয় করলে অবশ্যই আমাদের আই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে হবে এবং কেউ যদি আমাদের অফিসে আসতে চান অবশ্যই আমাদের হেড অফিস আছে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান পূর্ব দিকে সুজা আসকনার রোডে নর্দপাড়া বৈশাখীর মোড় দক্ষিণ গান ঢাকা এবং দ্বিতীয় যে আমাদের শাখা আছে উত্তরবঙ্গে বগুড়ায় শাহজাহানপুর ফটকি সংলঙ্গ সাজাপুর শাহজাহপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট শাহজাহানপুর বগুড়া এই মেশিনের যে বডি আছে এই মেশিনের বডি সম্পূর্ণ বডি এস এস তো এইখানে মরিচা কিংবা জং ধরার কোনো সম্ভাবনা নাই এই মেশিনটার সার্ভিস ওয়ারেন্টি এটা আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আর সার্ভিসের ক্ষেত্রে যদি পার্স লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনার পার্সেল বিলটা পে করতে হবে এটুকুই আর আমাদের যে টেকনিশিয়ান আমাদের যে দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস করা দিবেন সার্ভিস করা দিবেন সেই যে সার্ভিস চার্জ থাকে একটা টেকনিশিয়ান এটা সম্পূর্ণ ফ্রি তো দর্শক যারা এই মেশিনটি ক্রয় করে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন অথবা চলে আসুন ভাই দেওয়া ঠিকানায় তো যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন দেখা হবে পরবর্তী কোন মেশিনারি ভিডিও নিয়ে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম